পঁয়ত্রিশ হাজার টাকা বাজেটের ভিতরে Redmi এবারে লঞ্চ করে দিল তাদের টার্বো সিরিজের ফোর ফোনটি, অর্থাৎ এই ফোনটির নাম হচ্ছে Redmi Turbo four. পঁয়ত্রিশ হাজার টাকা বাজেটের ভিতরে এই ফোনটিতে অ্যামোলেড ডিসপ্লে থাকছে, sixty eight billion colour supported থাকছে সেই ডিসপ্লেতে। আর ফোনটি রান করার জন্য মিডিয়াটেক ডাইমেনসিটি এইট ফোর ডাবল জিরোর একটি চিপসেট থাকছে এবং ফটোগ্রাফি করার জন্য ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা থাকছে এবং এইট মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড শুটারও থাকছে। ফোনটি আনলক করার জন্য আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকছে, যেটি খুব ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট ছিল। এছাড়াও এই ফোনটি লং টাইম ইউজ করার জন্য ছয় হাজার পাঁচশো পঞ্চাশ এমএএইচের একটি বিশাল বড় ব্যাটারি দেওয়া হয়েছে। এই সকল কিছু নিয়ে এই ফোনটি কেমন পারফরমেন্স করছিল, এই ফোনটির কোথায় কোথায় লেটেন্সি রয়েছে, সব কিছু নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলার চেষ্টা করব। চলুন তাহলে আমরা মূল ভিডিওটি শুরু করি। ফার্স্ট অফ অল এই ফোনটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলি। এই ফোনটি দেখতে কিছুটা আইফোন সিক্সটির মতো লেগেছে আমার কাছে। ব্যাক সাইডে দুইটি ক্যামেরা বাম্প থাকছে, দুইটি কার্যকরী ক্যামেরা, তবে ব্যাক সাইডে গ্লাস ব্যবহার করা হয়েছে আর ফ্রেমে প্লাস্টিক থাকছে। আর সামনের ডিসপ্লের দিকে তাকালেই আপনারা সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে দেখতে পাবেন। আর এই ডিসপ্লেটির চিন এবং বেজেল একদমই ন্যারো বলতে গেলেই চলে। এবং এই ডিসপ্লেটিতে সিক্সটি এইট বিলিয়নের কালার সাপোর্ট করছে, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট থাকছে। এছাড়াও ডলবি ভিশন এবং এইচডিআর টেন প্লাসের সাপোর্ট থাকছে। আর এই ফোনটির একশো বিশ হার্জের রিফ্রেশ রেট কিন্তু ম্যাক্সিমাম অ্যাপগুলোতে খুবই ভালোভাবে কাজ করছিল। ডিরেক্ট সানলাইটে এই ফোনটি ইউজ করার জন্য তিন হাজার দুইশো নিটসের পিক ব্রাইটনেস থাকছে, যেটি ইনডোর এবং আউটডোরে খুবই ইজিলি এই ফোনটি ইউজ করা যাচ্ছিল। ডিরেক্ট সানলাইটেও খুব একটা অসুবিধা হয়নি এই ফোনটির ডিসপ্লে দেখতে। দেন এই ফোনটির ডিসপ্লেতে রেজুলেশন হিসেবে থাকছে বারোশো ইন্টু দুই হাজার সাতশো পিক্সেল, পিক্সেল ডেন্সিটি চারশো ছেচল্লিশ P P I, aspect ratio twenty to nine, screen to body ratio থাকছে আটাশি দশমিক সাত পার্সেন্ট। আর এই ফোনটির ওয়েট হচ্ছে দুইশো তিন গ্রাম। তবে এই ফোনটির ওয়েট ডিস্ট্রিবিউশন কিন্তু খুবই দারুণভাবে করা হয়েছে। ফোনটি হাতে নিয়ে মনে হচ্ছিল না যে এই ফোনটির ওয়েট দুইশো গ্রামেরও উপরে। তবে এই ফোনটিতে আইপি রেটিং হিসেবে থাকছে I P sixty eight. Company claim করছে দুই মিটার পানির গভীরে এই ফোনটি নিয়ে আপনারা তিরিশ মিনিট সার্ভাইভ করতে পারবেন। তবে ফোনটিতে যে রেটিংয়ে থাকুক না কেন ফোনটি পানিতে ভিজানো একদমই উচিত হবে না। তবে এই ফোনটির ডিসপ্লেতে কি প্রোটেকশন করছে সেটি আমি জানতে পারিনি, সেই জন্য একটি টেম্পার গ্লাস ব্যবহার করবেন। দেন চলুন এবারে এই ফোনটির পারফরমেন্স সেকশন নিয়ে আমরা কথা বলি। এই ফোনটি রান করার জন্য MediaTek Dimensity eight four double zero আলট্রার একটি চিপসেট থাকছে। এই চিপসেটটি ফোর এনএম এর ফেব্রিকেশনে তৈরি করা একটি চিপসেট। দেন ফোনটি অপারেটিং সিস্টেম হিসেবে থাকছে অ্যান্ড্রয়েড ফিফটিন এবং এর ব্যাক হ্যান্ডে থাকছে হাইপার ওএস টু। আর এই চিপসেটটা দিয়ে কিন্তু আপনারা নাইন টু ডাবল জিরোর মতো সেম সেম পারফরমেন্স পাবেন না, তবে খুব একটা খারাপ পারফরমেন্স যে পাবেন তা কিন্তু না। এই ফোনটি দিয়ে হাই গ্রাফিক্সের গেমগুলো মোটামুটি ভালোই খেলা যাচ্ছিল, তবে লং টাইমে ফ্রেম ড্রপ ইস্যু এবং লেটেন্সি ইস্যু ছিল।
ফ্রেম ড্রপের সাথে সাথে কিন্তু লং টাইমে এই ফোনটি বেশ গরম হচ্ছিল এবং ব্যাটারির বার্নও বেশি করছিল। এই ফোনটিতে one into three point two five গিগাহার্জের octa-core C P U থাকছে। Redmi Turbo four এই ফোনটি আপনারা চারটি র্যাম রোম ভেরিয়েন্টে পেয়ে যাবেন। বেস ভেরিয়েন্ট শুরু হচ্ছে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম থেকে। এছাড়াও ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম এবং বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম এবং সবশেষ থাকছে ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম। তবে এই ফোনটিতে আপনারা চাইলে আলাদা করে কোনো প্রকার এইচডি কার্ড মেমোরি ব্যবহার করতে পারবেন না, কারণ এই ফোনটিতে ডুয়েল সিম কার্ড স্লট দেওয়া হয়েছে, যেটি নন সিম ডুয়েল স্ট্যান্ড বাই। এই ফোনটির রোম টাইপ হচ্ছে U F S four point zero. Then চলুন এবারে এই ফোনটির ক্যামেরা সেকশন নিয়ে আমরা কথা বলি। এই ফোনটিতে ডুয়েল ক্যামেরা সেট আপ থাকছে, যার মেন ক্যামেরাতে ফিফটি মেগাপিক্সেলের ওয়ান পয়েন্ট ফাইভ অ্যাপারচারের একটি ক্যামেরা থাকছে। এই ক্যামেরার সেন্সর সাইজ হচ্ছে টোয়েন্টি সিক্স এনএম। এছাড়াও এইট মেগাপিক্সেলের টু পয়েন্ট টু অ্যাপারচারের একটি আলট্রা ওয়াইড শুটার থাকছে। ডে লাইটে এই ফোনটির মেন ক্যামেরার ছবিগুলো মোটামুটি ভালো লেভেলের ছবি তুলতে পারছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। তবে ছবিগুলোতে কন্ট্রাস্টের পরিমাণ একটু বেশি মনে হয়েছে এবং হালকা ওয়ার্ম টোনও ছিল। দেন এছাড়া যে এইট মেগাপিক্সেল আলট্রাওয়াইড শুটার থাকছে সেটিও খুবই ভালো মানের ছবি তুলতে পারছিল, তবে মেন ক্যামেরার সাথে কালারটা একদমই মিলছিল না, অর্থাৎ কালার কারেকশনে একটু ঘাটতি রয়েছে। এছাড়াও এক্সপোজার ব্যালেন্স কিন্তু মেন ক্যামেরা মোটামুটি ভালোই ছিল। দেন পোর্ট্রেট মোডের ছবিগুলো যে খুব একটা খারাপ ছিল তা কিন্তু না, মোটামুটি ভালোই লাগছিল ছবিগুলো। আর এই ফোনটি ক্যামেরা ফিল্টার হিসেবে থাকছে এলইডি ফ্ল্যাশ, এইচডিআর এবং প্যানোরামা। মেন ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন। আর ভিডিওতে স্টেবিলাইজেশন হিসেবে থাকছে ইআইএস। সেলফিতে টোয়েন্টি মেগাপিক্সেলের টু পয়েন্ট টু অ্যাপারচারের একটি ক্যামেরা থাকছে। সেলফি ক্যামেরা দিয়ে আপনার সর্বোচ্চ হাজার আশি পি সিক্সটি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন। আর সেলফি ক্যামেরা ছবিগুলোও কিন্তু খুব একটা খারাপ ছিল তা কিন্তু না, তবে ফেসগুলো একটু স্মুথ করে দিচ্ছিল এবং মেন ক্যামেরার মতো সেলফি ক্যামেরাতেও হালকা ওয়ার্ম টোন ছিল। Redmi র এই ফোনটিতে থ্রি পয়েন্ট ফাইভ এমএম এর হেডফোন জ্যাকটি থাকছে না, তবে এই ফোনটিতে ডুয়েল স্পিকার ব্যবহার করা হয়েছে, যেটির সাউন্ড কোয়ালিটি খুবই লাউড অ্যান্ড ক্লিয়ার ছিল। ফুল ভলিউমেও খুব একটা ডিস্টরশন পাওয়া যায়নি। এই ফোনটিতে ওয়াইফাই ভার্সন হিসেবে থাকছিল ওয়াইফাই সিক্স, তার সাথে ডুয়েল ব্যান্ড ওয়াইফাই সাপোর্ট থাকছিল। আর ব্লুটুথ ভার্সন হিসেবে থাকছিল সিক্স পয়েন্ট জিরো এবং এটি একটি লেটেস্ট ওয়াইফাই ভার্সন। এই ওয়াইফাই ভার্সন অন্যান্য ডিভাইস বা এয়ারপডসের সাথে কানেক্ট হতে খুব একটা সময় নিচ্ছিল না। আর এছাড়াও কিন্তু এই ফোনটিতে এনএফসি সাপোর্টটা থাকছে আর U S B type C two point zero O T G support থাকছে। Redmi Turbo four এই ফোনটি সিকিউরিটি সিস্টেম হিসেবে থাকছে under display optical fingerprint sensor, যেটি খুব ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট কাজ করছিল। এছাড়াও এই ফোনটিতে অ্যাক্সেলোমিটার সেন্সর থাকছে, জাইরো সেন্সর থাকছে, প্রক্সিমিটি সেন্সর থাকছে এবং কম্পাস সেন্সর থাকছে এবং এই সেন্সরগুলো কিন্তু খুবই ভালোভাবেও কাজ করছিল। Redmi র এই ফোনটি লং টাইম ইউজ করার জন্য ছয় হাজার পাঁচশো পঞ্চাশ এমএএইচ এর সিলিকন কার্বনের একটি ব্যাটারি দিয়েছে। এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য নাইনটি ওয়াটের ফাস্ট চার্জার থাকছে এবং এই ফোনটিতে কিন্তু পিডি থ্রি পয়েন্ট জিরো এবং কিউসি থ্রি প্লাসের চার্জিং সাপোর্ট করছে। কোম্পানি ক্লেম করছে এই চার্জারটি দিয়ে যদি আপনারা পঁয়তাল্লিশ মিনিট এই ফোনটি চার্জ করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট চার্জ করে নিতে পারবেন, অর্থাৎ পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে এই ফোনটি zero to hundred percent charge করা সম্ভব। ডিসপ্লেতে আপনারা যে তিনটি কালার দেখতে পাচ্ছেন এই তিনটি কালার ভেরিয়েন্টেই Redmi Turbo four এই ফোনটি আপনারা কিনতে পারবেন। সো আপনারা যারা পঁচিশ হাজার টাকা বাজেটের ভিতরে একটি ক্যামেরা সেন্ট্রিক ফোন খুঁজছেন তারা কিন্তু Redmi Turbo four এই ফোনটি কিনতেই পারেন, কারণ এই ফোনটির ছবির কোয়ালিটি কিন্তু মোটামুটি ভালোই ছিল। আর চাইলেও কিন্তু ভ্লগিং করতে পারবেন সেটি ফোর কে সিক্সটি এফপিএসে। এই বাজেটে আমার কাছে মনে হয় না অন্য কোনো ফোন ফোর কে সিক্সটি এফপিএসটা দিচ্ছে। সো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন।